আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খোসা সহ কাঁচা আমের অরিজিনাল আচারের রেসিপি। একদম সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন, কোনো রকমের ঝামেলায় পড়তে হবে না। আর আচারটা কিন্তু এক বছর সংরক্ষণ করে অনায়াসে রেখে খেতে পারবেন। খোসা সহ আমের আচার যে এত মজা হয়, আচারটি আসলে না বানালে বোঝা যেত না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই আচারটি তৈরি করার জন্য আমি এখানে প্রায় এক কেজির মতো আম নিয়েছি। আমি এই আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা আমকে আট টুকরো করে কেটে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমি আমের সাইজগুলো ঠিক কীরকম রেখেছি। আচারের টুকরোগুলো ছোট সাইজের করলে কিন্তু আচারটা বানাতে সুবিধা হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণটাকে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব আমগুলো। এবার আমি পানিটার সঙ্গে আমটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে আমি রেখে দিব এক ঘন্টার জন্য। আর আমি আমগুলোকে কিন্তু আগেই খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার ফলে কিন্তু আমের যে কষটা থাকে সেটা কিন্তু চলে যাবে। এর ফলে আচারটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর এরই মাঝে আমরা আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। আচারের মশলাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, তিন চারটার মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। নিয়েছি এখানে আমি দারচিনি, তেজপাতা আর এলাচ। আপনারা চাইলে এখানে কিন্তু আস্ত ধনিয়াও নিতে পারেন এক চা চামচের মতো, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এবার আমি সবকিছুকে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে এগুলোকে হালকা ভেজে নিব। চুলার মিডিয়াম লো আছে, এগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। হালকা মচমচে করে ভেজে নিব, অতিরিক্ত বেশি ভাজা যাবে না। আমার এখানে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাগুলোকে উঠিয়ে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষে মশলাগুলোকে গুঁড়ো করে নিতে পারেন, তবে এগুলোকে একদমই গুঁড়ো করা যাবে না, একটু আধা ভাঙা টাইপের রাখলে কিন্তু বেশি ভালো হয়। এখন আমি আচারটা বানাতে চলে যাব। আগে থেকে যে আমের টুকরোগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে এখন ছেঁকে নিয়েছি। এবার আমি আচারটাকে বানাতে চলে এসেছি। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রসুন কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা কুচি। এই আচারের রসুনটাই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তবে আমার কাছে রসুনটা ভালো লাগে। আপনাদের কাছে যদি রসুনের ফ্লেভারটা পছন্দ না হয় তাহলে কিন্তু রসুনটা আরো কিছুটা কমিয়েও দিতে পারেন। এভাবে তেলের সঙ্গে আদা রসুনটাকে হালকা নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো হলুদের গুঁড়া। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা বাটা।
আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আমার আমগুলো একটু বেশি টক, তাই আমি এক কাপ চিনি দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু চিনিটা আরও বাড়িয়ে দিতে পারেন, আবার চাইলে কমিয়েও দিতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। চিনিটা দিয়ে দেওয়ার পর এবার আমি নেড়েচেড়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে জাল করব যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে একটা বলক চলে আসবে। তবে মাঝে মাঝে উল্টিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। যখন দেখবেন এরকম আচার থেকে পানি বের হতে শুরু করেছে, তখন আমি এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। ভিনেগারটার কারণেই কিন্তু এই আচারটা এক বছর ভালো থাকবে। যেহেতু আমি এখানে এক বছর সংরক্ষণ করব তাই ভিনেগার দিব। এখানে আমি কোনো রকমের পানি অ্যাড করব না, তা না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে পানি ব্যবহার করলে। ভিনেগারটা দিয়ে দেওয়ার পর এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে জাল করব। চিনি থেকে অনেকটা পানি উঠবে আর ভিনেগারটাও যেহেতু পানি, তাই এই পানি দিয়েই কিন্তু আচারটা সেদ্ধ হয়ে যাবে। এখানে কোনো রকমের পানি অ্যাড করব না। আর এই পানিতেই কিন্তু খুব ভালোভাবে আমটা সেদ্ধ হয়ে যাবে। যে মশলাটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম এখন আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ভিট লবণ। আচারের মধ্যে ভিট লবণ দিলেই কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। এখন আমি সব কিছুকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন শুধু নেড়েচেড়ে আচারটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। কষাতে কষাতে যখন দেখবেন এরকম একটা কালার চলে এসেছে, তখনই বুঝতে হবে আচারটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। চাইলে এখানে আরও কিছু সরিষার তেল দিয়ে দিতে পারেন, তবে আমি দিব না। আমি এভাবে আচারটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেই তো নিলেন কত সহজে তৈরি হয়ে গেল খোসাসহ কাঁচা আমের রেসিপি। কোনো রকমের ঝামেলা পড়তে হয় না, মাত্র কয়েকটি উপকরণে এই আচারটি তৈরি করা যায়। দেখতে অনেক বেশি সুন্দর আর খেতে অনেক বেশি সুস্বাদু। এক বছর অনায়াসে ঘরে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। কোনো কাচের এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে এক বছর অনায়াসে খেতে পারবেন। মাঝে মাঝে একটু রোদে শুকাতে দিয়ে দিবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।